সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু চাও।
সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু চাও।
সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান।
সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান।
মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে।
মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে।
মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে।
মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে।
জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করনি।
জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করোনি।
জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য।
জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য।
তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়।
তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়।
তুমি মানুষ, কোনো দেবতা নও।
তুমি মানুষ, কোনো দেবতা নও।
পড়ে যাও, উঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো।
পড়ে যাও, দৌড়াও, নিজেকে গড়ে তোলো।
সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেই দিতে হয়।
সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমে দিতে হয়।
শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা আর কিছুই হয় না।
শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা কিছুই হয় না।
সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা।
সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা।
নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা দিতে।
নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা দিতে।
যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে।
যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে।
প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো নিজেকে তার চেয়েও বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করে।
প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো নিজেকে তার চেয়েও বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করে।
উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বইতে পারবে।
উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বইতে পারবে।
কাল তোমাদের করা অপমান আজ আমার উন্নতির কারণ।
কাল তোমাদের করা অপমান আজ আমার উন্নতির কারণ।
অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই।
অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই।
অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে তবুও নিরাশ হইও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা হয়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে।
অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে তবুও নিরাশ হইও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা হয়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে।
মনের ভিতর খুশির দীপ জ্বেলে এগিয়ে যাও, চোখের মধ্যে মিষ্টি স্বপ্ন পালন করতে থাকো।
মনের ভিতর খুশির দীপ জ্বেলে এগিয়ে যাও, চোখের মধ্যে মিষ্টি স্বপ্ন পালন করতে থাকো।
যতই মুশকিল আসুক, রাস্তা চলতে গিয়ে কখনো ভেঙে পড়ো না।
যতই মুশকিল আসুক, রাস্তা চলতে গিয়ে কখনো ভেঙে পড়ো না।
কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে।
কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে।
যা পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছ তা ফিরে পেতে চেও না।
যা পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেও না।
যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না।
যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না।
তোমার পরিশ্রম তোমার আগামীকালের খুশির চাবি।
তোমার পরিশ্রম তোমার আগামীকালের খুশির।
যখন মানুষ তোমাকে পাগল বলবে, তখন মনে রাখবে শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না।
যখন মানুষ তোমাকে পাগল বলবে, তখন মনে রাখবে শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না।
যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে
যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে
সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে।
সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে।
রোজ সকালে এই বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের চেয়ে বেশি ভালো হবে।
রোজ সকালে বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের চেয়ে বেশি ভালো হবে।
জীবনে তো কষ্ট আসবেই, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে।
জীবনে তো কষ্ট আসবেই, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে।
যেদিন তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে, সেদিন দেখবে আর কোনো কিছুই তোমাকে ইফেক্ট করছে না।
যেদিন তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে, সেদিন দেখবে আর কোনো কিছুই তোমাকে ইফেক্ট করছে না।
নিজের ভালো থাকার দায়িত্ব নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধু গল্প মাত্র।
নিজের ভালো থাকার দায়িত্ব নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধু গল্প মাত্র।
তুমি হাজার চেষ্টা করেও সবার মনের মতো হতে পারবে না, কিন্তু তুমি অত্যন্ত নিজের মনের মতো হইও।
তুমি হাজার চেষ্টা করেও সবার মনের মতো হতে পারবে না, কিন্তু তুমি অত্যন্ত নিজের মনের মতো হও।
তুমি বিশ্বাস করে ঠকেছ, কষ্ট পেও না, বরং গর্ব করো তুমি কাউকে ঠকাওনি।
তুমি বিশ্বাস করে ঠকেছ, কষ্ট পেও না, বরং গর্ব করো তুমি কাউকে ঠকাওনি।
দিনের শেষে অত্যন্ত আয়নার সামনে চোখ তুলে দাঁড়াতে পারবে।
দিনের শেষে অত্যন্ত আয়নার সামনে চোখ তুলে দাঁড়াতে পারবে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু।
সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন।